প্রতি। সম্মানিত মুসল্লিবৃন্দ, বিশুদ্ধ আকীদার গুরুত্ব এবং পরিচয় এই শিরোনামে আপনাদের সামনে সংক্ষিপ্ত খুতবা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুসলিম জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আকীদা বা বিশ্বাস। যে ব্যক্তির আকীদা শুদ্ধ নয়, ওই ব্যক্তি সম্পূর্ণ ব্যর্থ মানুষ। আকীদাকে পরিশুদ্ধ করা মুসলিম জীবনের অন্যতম প্রধান অধ্যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের শুরুতেই বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি কারা তার পরিচয় দিতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। প্রথম পরিচয়, যারা অদৃশ্যে বিশ্বাস করে, গায়েবে বিশ্বাস করে, মুমিনদের প্রথম পরিচয়। ওয়া ইউকিমুনাস সালাহ, সালাতের বিষয়টা পরে। আকীদা শব্দের অর্থ হলো গিরা বা বাঁধন। একটা রুমালে গিরা দিলেন, ভিতরে কি আছে এটা আপনি জানেন না, বা আপনি গিরে দিয়ে আপনাকে দেখালাম যে এটার মধ্যে এই জিনিস আছে, আপনি দেখেননি, না দেখেই আমি যে বললাম এটা আছে, এটাকে আপনি বিশ্বাস করে নিলেন, এটার নাম হলো আকীদা। এই জন্য সূরা বাকারা দুশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের আকদকে, চুক্তিটাকে আল্লাহ উকদাতুন নিকাহ বলেছেন, বিবাহের বাঁধন বলেছেন। ছেলে মেয়ের কোনোদিনই পরিচয় ছিল না, সম্পর্ক ছিল না। ছেলের বাপ, মেয়ের বাপ, উভয়ের পরিচয় পর্ব শেষে একটা অপরিচিত ছেলে একটা অপরিচিত মেয়ের কাছে সোপর্দ করা হচ্ছে। এই বাঁধনটাকে বলা হয়েছে উকদাতুন। কি যে বাঁধন হলো, এটা উভয়ের মাঝে প্রথিত, আপনিও দেখেন না, আমিও দেখি না, শুধু বলেছে কি আমি গ্রহণ করলাম বা আমি কবুল করলাম, এতটুকুই। এরপরে মেয়ের সাথে কোনো সম্পৃক্ত না। ছেলে মেয়ের বাপ বলে দিয়েছে যে হ্যাঁ, আমি আমার মেয়েকে এত টাকা মোহরের বিনিময়ে তোমার কাছে দিতে রাজি। ছেলেটা বলল আলহামদুলিল্লাহ বা কাবিল তো, এই তিনবার বলল বা দুইবার বলল, বিয়ে হয়ে গেল। মেয়ের সাথে কোনো খোঁজ নাই, বাপের সাথে মূলত, মেয়ের বাপের সাথে মূলত ছেলের বিয়ে হয় এইভাবে, এটাই সুন্নাত। এই যে আক্তা, বাঁধনটা, এটাই আল আকিদা। আল্লাহকে দেখেননি, জাহান্নাম দেখেননি, জান্নাত দেখেননি, কবরের আযাব কখনো দেখেননি, শুধু শুনেছেন। শুনেই বিশ্বাস করার নাম হলো কি? আকীদা। আল্লাহ আরশের উপরে সমন্বিত, পবিত্র কোরআন বলছে, সহিহ হাদিস থেকে পেয়েছি যে মানুষের হাসর নাসর হওয়ার পরে একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। আমি শুনেছি কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে সহিহ সূত্রে প্রমাণিত হয়েছে, আমি বিশ্বাস করে নিয়েছি। এর নাম হলো আকীদা। উদ্দেশ্য ছিল না, বলছিলাম একটা কথা যে আপনি বিশ্বাস করেছেন ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এর অর্থ কি? তাসদীকুহু ফীমা আখবারা, এর অর্থ হলো তিনি যা সংবাদ দিয়েছেন, যা আমাদের কাছে বলেছেন তাকে সত্যায়ন করা। ও আল্লাহ ইউবাদা ইল্লা বিমা শারা, এর অর্থ হলো যে ইবাদত করা যাবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি পাওয়া না যাবে। আমি কি বুঝাতে পেরেছি? ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অর্থ কি? তাসদীকুহু ফীমা আখবারা, তিনি যে খবর দিয়েছেন, যে শরীয়ত নিয়েছেন তাকে সত্যায়ন করা, আমাকে বিশ্বাস করতে হবে। ও আল্লাহ ইউবাদা ইল্লা বিমা শারা, আর আল্লাহর ইবাদত করা যাবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি পাওয়া না যাবে। অর্থাৎ অন্য কারো পদ্ধতি চলবে না, একমাত্র কার পদ্ধতি চলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি চলবে। তাহলে বিশ্বাসের ক্ষেত্রে এখানে যদি ঘাটতি থাকে তাহলে তো আপনি পারবেন না। এরপরে চলুন আকীদার আরেকটু ভিতরে ঢুকতে হবে আপনাকে।
আপনারা একটা হাদিস সবারই জানা, মুখস্থ, আকীদা আমলহীন কর্ম, আল্লাহ এক, এটা কাজ করে বিশ্বাস করা লাগে না। আল্লাহ আরশের উপরে সমন্বিত, দশ রাকাত সালাত পড়ে এটা বিশ্বাস করা লাগে না। অনুরূপভাবে কবরের আযাব হবে, এটা সব বিশ্বাসের বিষয়। ফেরেশতা আছেন, আবার দুই কাঁধে ফেরেশতা আছে, নেকি এবং পাপ লিখছেন, এইগুলো সবগুলো কি বিশ্বাসের বিষয়, আমুল না। বিশ্বাসবিহীন, বিশ্বাস সঠিক না হলে আমুল করে কোনো লাভ নেই। আল্লাহ বলছেন সূরা মায়েদা একশো পাঁচ নম্বর আয়াত, শুধু পাঁচ নম্বর আয়াত, ওয়ামাইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিত আমালু, যে ব্যক্তি তার বিশ্বাসের সঙ্গে কুফরি করলো তার আমলগুলো নষ্ট হয়ে গেল। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওই ব্যক্তি কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা আমি বুঝলাম। বিশ্বাসের সঙ্গে কুফরি কি? অর্থাৎ বিশ্বাসের সঙ্গে শিরিকের মিশ্রণ যদি ঘটে তাহলে আপনি বাঁচতে পারবেন না, আপনার ঈমানটা নষ্ট হয়ে যাবে। পুকুরের মধ্যে পানিও আছে, মাছও আছে, বিষ দেন আপনি, মাছও মরবে, পানিও নষ্ট হবে। শিরিক এমন জিনিস, সত্তর বছর যত আমুল করেছেন, শিরিক করা মাত্রই ঈমানও যাবে, আমুলও যাবে, আপনার কিচ্ছু থাকবে না, একবারে সৈন্যর কুটায় যাবে। আমি দলিলগুলো পেশ করে শুধু বুঝিয়ে নি। আর একটি হাদিস সবার মুখস্থ, সহিহ বুখারী এক নম্বর হাদিস, মিশকাতেও হাদিস আছে এক নম্বর, ইন্নামাল আমাল বিন্নিয়াত, যাবতীয় আমল নির্ভরশীল কার উপরে? নিয়াতের উপরে। যার নিয়ত শুদ্ধ না তার কোনো আমল কাজে আসবে না। এই নিয়াত শব্দের অর্থ হলো বীজ বা বিচি। কাঁঠালের যেমন আটি, আমের আটি বলেন আপনারা, যে বীজ আপনি লাগাবেন, পুঁতবেন, গাছ কিন্তু তারই হবে না ব্যতিক্রম হবে। পৃথিবীতে কোনো প্রমাণ নাই, আমার জানা নাই, এখন আপনাদের জানা থাকতে পারে যে আমের আঠি লাগানোর পরে কাঁঠালের গাছ হয়েছে সেখান থেকে, হবে না। শুধু তাই নয়, ফজলি আমের আঠি থেকে লকনা আম হয়েছে এরকম কোনো প্রমাণ নাই। ল্যাংড়া আমের আঠি থেকে ফজলি আম হয়েছে এরকম জানা আছে নাকি? না, এরকম হয় না। আল্লাহ এমন একটা বিশ্বাসের কথা বলেছেন, নিয়াতের কথা বলেছেন, এখানে যেটা পতিত থাকবে ওটাই হবে, এর ব্যতিক্রমটা হবে না। ওই জন্য বলি যে গ্রামে পুষ্কুনিতে পুকুরে আজীবন আপনি ইলিশ মাছ খুঁজেন, জীবনে পাওয়া যাবে না।
পাওয়া যাবে? কোনোদিনই না। ইলিশ মাছ খুঁজতে হলে সাগরে যেতে হবে। আপনি শরীয়ত খুঁজতেন খানকার মধ্যে, আপনি ইসলাম খুঁজতেন মাজারে, ইসলাম খুঁজতেন আপনি চার মাযহাবের মধ্যে, না, কোনোদিন পাওয়া যাবে না। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বিশাল সাগরে যেতে হবে, তখন আপনি শরীয়ত পাবেন। তাও।